কখনো ভেবে দেখেছেন এই যে বুড়ো আঙুল, এই বুড়ো আঙুলের কাজটা কি? আর এই বুড়ো আঙুল যদি না থাকতো তাহলে কি হতো? এই বুড়ো আঙুল না থাকলে আমরা বিবর্তনে এতটা উন্নত হতে পারতাম না। বানরকে আমরা অনেকদিন আগে পিছনে ফেলে রেখে এগিয়ে এসেছি। আর আমরা কি বুদ্ধিমান, আমাদের বুদ্ধিমত্তা দুর্দান্ত। আর সেটা কিন্তু অনেকটাই সম্ভব হয়েছে এই বুড়ো আঙুলের জন্য। তাই বুড়ো আঙুল শুধু লোককে ক্যাচকলা দেখানোর জন্য নয় বা কাঁচকলা দেখানোর জন্য নয়, এই বুড়ো আঙুলের বিবর্তনে আমাদের ক্ষেত্রে একটা অপরিসীম ক্ষমতা আছে। যেই মাত্র বুড়ো আঙুল তৈরি হয়ে গেল, আমরা কিন্তু তার পাশের দুটো আঙুল দিয়ে ধরবার মতো শক্তি পেলাম। হাতটাকে ঘুরিয়ে কোনো জিনিসকে চাপ দিয়ে ধরা অথবা মাটি থেকে খুব ছোট সূক্ষাতি সূক্ষ্ম ছুঁচ তোলার মতো কাজও কিন্তু আমরা করতে পারলাম। আবার বুড়ো আঙুলের ওপর চাপ দিয়ে আমরা কোনো জিনিসকে টেনে আনতে পারলাম, ধরে রাখতে পারলাম। আবার চাপ দিয়ে আমরা পাথরের উপরে অনেকটা বেশি পাথর ঘষতেও সুবিধা পেলাম। ফলে আমাদের খাদ্যাভ্যাস দ্রুত পরিবর্তন হতে থাকলো। আমরা শিকার করতে শুরু করলাম এবং শিকার করা মাংস খেতে শুরু করলাম, তার সাথে সাথে আগুন জ্বালানোও শিখলাম। অর্থাৎ যেই মুহূর্তে আমরা প্রোটিন জাতীয় খাদ্য খেতে শুরু করলাম, সাথে সাথে আমাদের মস্তিষ্কের বিকাশ অনেকটা দ্রুত হতে শুরু করলো এবং আমরা অন্যান্য অনেক প্রাণীকেই আমাদের বুদ্ধিমত্তার নিরিখে পিছনে ফেলে রেখে এগিয়ে আসলাম এবং বিবর্তনে সব থেকে উন্নততর প্রাণীর, উন্নততর বললেও ভুল, আমরা হাইয়েস্ট লেভেলের ইন্টেলিজেন্সি রাখি, অর্থাৎ সবাইকে পিছনে ফেলে রেখে আমরা কিন্তু এগিয়ে আসলাম। কিসের জন্য? শুধুমাত্র এই বুড়ো আঙুলের জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।